আপনি জানলে অবাক হবেন, 6 বছরের ছোট্ট বালক হোসাইনের ভয়ে ফেরেশতা জিবরাইল থরথর করে কাঁপত। আল্লাহ রব্বুল আলামিনের সৃষ্টি কোটি কোটি ফেরেশতার চেয়ে ফেরেশতা জিব্রাইলের মান মর্যাদা অনেক বেশি এবং সকল ফেরেশতার সর্দার তিনি। এত মর্যাদা সম্পূর্ণ একজন ফেরেশতা হওয়া সত্ত্বেও 6 বছরের ছোট্ট বালক হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভয়ে কেন সে থরথর করে কাঁপত? অনেক সুন্দর এবং ইন্টারেস্টিং একটি ঘটনা আপনাদের সামনে তুলে ধরব ইনশা আল্লাহ। তবে তার আগে আপনাদের কাছে বলতে চাই, ইসলাম প্রচারের স্বার্থে ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন এবং দয়া করে ভিডিওটি স্কিপ করে দেখবেন না। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, একটু হলেও আপনার ইসলামিক জ্ঞান অর্জন হবে এবং এর বিনিময়ে আপনার আমলনামায় সব লেখা হবে। তো চলুন মূল ঘটনায় যাওয়া যাক। নবীর কলিজার টুকরা নাতি 6 বছরের ছোট্ট বালক ইমাম হোসেন রদিয়াল্লাহ তাআলা আনহু মা ফাতেমার কাছে এসে বললেন, মা, আমাকে প্রচণ্ড খিদা লেগেছে, আমাকে খাবার দাও। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, বাবা, ঘরে তো কোনো খাবার নেই, আজ 3 দিন হলো চুলায় কোনো আগুন জ্বলে না। হজরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, ঠিক আছে, তাহলে আমি মসজিদে নববীতে যাই, দেখি নানার কাছে কোনো খাবার পাই কিনা। এই বলে হজরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহা ফাতেমার কাছ থেকে এক দৌড়ে মসজিদে নববীর দিকে রওনা দিলেন। পিছন থেকে ফাতেমা চিৎকার করে বললেন, বাবা হোসাইন, মসজিদে নববীতে তোমার নানার কাছে গিয়ে কোনো লাভ নাই, তোমার নানাও 3 দিন ধরে অনাহারে মসজিদে নববীতে বসে আছে। হজরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহা এক দৌড়ে মসজিদে নববীর দরজায় এসে দাঁড়ালেন এবং তিনি খেয়াল করে দেখলেন ভিতরে তার নানা বসে আছে এবং তার নানার পাশে একজন সাহাবী বসে আছে। ওই সময়ে ফেরেশতা জিবরাইল আলাইহিসসালাম নবীজির কাছে ওহী নিয়ে এসেছেন। ফেরেশতা জিবরাইল আলাইহিসসালাম যখনই নবীজির কাছে ওহী নিয়ে আসতেন, সাধারণত সাহাবী দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহুর রূপ ধরে আসতেন। হোসাইনকে মসজিদে নববীর দরজায় দাঁড়িয়ে থাকতে দেখে বিশ্বনবী তাকে কাছে ডাকলেন। হজরত হোসাইন এক দৌড়ে গিয়ে নবীজির কোলে বসলেন এবং নবীজির দাড়ি মোবারকে হাত বুলাতে বুলাতে বললেন, ও নানা, আবার প্রচণ্ড খিদা লেগেছে, আমাকে কিছু খাবার দাও। নবীজি বললেন, হোসাইন, গত 2 দিন ধরে আমিও কিছু খাই না, আমি তোমাকে কোথা থেকে খাবার দেব? সঙ্গে সঙ্গে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কোল থেকে এক দৌড়ে গিয়ে ফেরেশতা জিব্রাইলের কোলে বসলেন। 6 বছরের ছোট্ট বালক হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাবলেন, এটা আমার নানার সাহাবী দাহিয়াতুল কলবি। নানার সাহাবী ভেবে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহা ফেরেশতা জিব্রাইলের কোলে গিয়ে বসলেন এবং ফেরেশতা জিব্রাইলের দাড়িতে হাত বুলাতে লাগলেন আর বললেন, ও নানার সাহাবী, আমার নানার যতগুলো সাহাবী আছে তারা যখন আমার নানার কাছে আসে কিছু না কিছু হাদিয়া তো নিয়েই আসে, কিন্তু আমি প্রায়ই দেখি তুমি আমার নানার কাছে আসো, আমার নানাকে কি যেন বিড়বিড় করে বলো, তারপর আবার চলে যাও, কিন্তু কোনোদিন তো দেখলাম না তুমি আমার নানার কাছে একটু হাদিয়া নিয়ে এসেছো। আজকে আমি হোসাইন তোমার কোলে বসেছি, যতক্ষণ তুমি আমাকে খাবার না দিবে ততক্ষণ আমি তোমার কোল থেকে নামব না। হোসাইনের এই কথা শুনে নবীজি বললেন, ও নাতি ভাই, ওর কাছে কোনো খাবার নাই, তুমি আমার কাছে এসো। হজরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, না না, আমি আজকে আর তোমার কাছে যাব না, আমি তোমার এই কৃপণ সাহাবীর কাছ থেকে খাবার আদায় করে ছাড়ব। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা শুনে নবীজি একটু চিন্তিত হলেন, কেননা হোসাইন যাকে কৃপণ বলছে তিনি হল আল্লাহ রব্বুল আলামিনের বিশেষ ফেরেশতা জিবরাইল আলাইহিসসালাম। নবীজি এটা ভেবে চিন্তিত হলেন, না জানি আল্লাহ রব্বুল আলামিন হোসাইনের উপর রেগে যায়। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহা ফেরেশতা জিব্রাইলকে বললেন, হে নানার সাহাবী, কি, তুমি কি আমাকে খাবার দিবে না? আমি 2 দিন ধরে কিছু খাই না। 6 বছরের ছোট্ট বালক হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা শুনে ফেরেশতা জিবরাইল আলাইহিসসালামের চোখ দিয়ে দরদর করে পানি পড়তে লাগল। ফেরেশতা জিব্রাইলের দাড়ি মোবারক ভিজে চোখের পানি টপ টপ করে পড়তে লাগল। ফেরেশতা জিবরাইল আলাইহিসসালাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বললেন, এ মাবুদ, তুমি আমাকে এ কোন পরীক্ষায় ফেললে? তুমি তো ফেরেশতাদের জন্য খাবার খাওয়াকে হারাম করে দিয়েছ। খাবার কি এবং খাবার কিভাবে খেতে হয় আমি জিব্রাইল তো জানি না, আমার কাছে খাবার কোথা থেকে আসবে? তোমার বন্ধুর নাতি হোসাইন আমার কাছে খাবারের জন্য বায়না ধরেছে। হে আল্লাহ, এখন আমি কি করব তুমি বলে দাও। অতপর আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা জিব্রাইলকে বললেন, হে জিব্রাইল, তুমি কোনো চিন্তা করো না, আমি আল্লাহ কুদরতিভাবে জান্নাত থেকে এক ঝুপা আঙুর তোমার জুব্বার ডান পকেটে রেখে দিয়েছি। তুমি বিসমিল্লাহ বলে তোমার জুব্বার ডান পকেটে হাত দিয়ে দেখো, সেখানে এক ঝুপা আঙুর পাবে, আর এই আঙুরের ঝুপাটি হোসাইনের হাতে তুলে দাও। ফেরেশতা জিবরাইল বিসমিল্লাহ বলে জুব্বার ডান পকেটে হাত দিলেন এবং তিনি আঙুরের ঝোপাটি বের করে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে দিলেন। হজরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহা আঙুরের ঝুপাটি হাতে নিয়ে বিশ্বনবীকে বললেন, ও নানা, দেখছো তোমার সাহাবী কত বড় কৃপণ সাহাবী, তুমি ক্ষুধা নিয়ে মসজিদের আগুবিতে বসে আছো, আমি ছোট্ট একটি বাচ্চা, আমি ক্ষুধা নিয়ে এসেছি, তার কাছে কতবার খাবার চাইলাম কিন্তু সে আমাকে খাবার দিল না, সে আঙ্গুর পকেটে নিয়ে বসে আছে, কত বড় কৃপণ এবং বেয়াদব সাহাবী। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা শুনে নবীজি আরও চিন্তিত হয়ে গেলেন। নবীজি ভাবলেন, হোসাইন ফেরেশতা জিব্রাইলকে কৃপণ এবং বেয়াদব বলছে, না জানি আল্লাহ কখন রেগে যায়। নবীজি বললেন, ও নানু ভাই, তুমি ওর কাছে আর থেকো না, তুমি আমার কাছে এসো। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহা এবার নবীজির কোলে এসে বসলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোখের ইশারায় ফেরেশতা জিব্রাইলকে বললেন, ভাই জিব্রাইল, তুমি তো ফেরেশতা, তুমি তো খাবার খাও না, তোমার জন্য তো খাবার খাওয়া হারাম, তাহলে তোমার পকেটে আঙুর আসলো কোথা থেকে? ফেরেশতা জিব্রাইল আলাইহিসসালাম চোখের ইশারা দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, আল্লাহ রাব্বুল আলামিন কুদরতিভাবে জান্নাত থেকে এই আঙুর আপনার প্রিয় নাতি হোসাইনের জন্য পাঠিয়েছেন। হজরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আঙুরগুলোকে 3 ভাগে ভাগ করলেন। এক ভাগ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে দিলেন, আরেক ভাগ ফেরেশতা জিব্রাইলের হাতে দিলেন এবং আরেক ভাগ নিজের কাছে রাখলেন। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও নানা এবং আমার নানার সাহাবী, তোমরা দুজন আমার মুরব্বী, তোমরা দুজন আগে খাবার গ্রহণ করো, তারপর আমি খাবো। হোসাইনের কথা শুনে নবীজি বলল, ও নাতি ভাই, ওর খাওয়ার দরকার নেই, বরং তুমি আর আমি, আমরা দুজনে এই খাবারগুলো ভাগ করে খাই। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালো করেই জানে ফেরেশতা জিব্রাইল কখনো খায় না, ফেরেশতাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন খাওয়াকে হারাম করে দিয়েছে। কিন্তু হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বারবার একই বায়না ধরলেন। তিনি বলতে লাগলেন, তোমরা দুজন আমার মুরব্বী, তোমরা দুজন যদি না খাও তাহলে আমি এই আঙুর খাবো না। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর এরূপ কথা শুনে ফেরেশতা জিব্রাইল আলাইহিসসালাম আরও চিন্তিত হয়ে পড়লেন এবং আল্লাহকে ডেকে বললেন, হে মাবুদ, তুমি আমাকে এখন কঠিন পরীক্ষায় ফেলেছ, কিভাবে খাবার গ্রহণ করতে হয় আমি জিব্রাইল তো জানি না, আমি তো কোনোদিন খাবার খাইনি, তুমি তো খাবার খাওয়াকে আমার জন্য হারাম করে দিয়েছ।
সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলমিন আরশে আজিম থেকে বললেন, হে ফেরেশতা জিবরাইল, তুমি কোনো চিন্তা করো না, আমার প্রিয় বন্ধু, আমার প্রিয় হাবিবের কলিজার টুকরা নাতি হোসাইন বায়না ধরেছে, তোমাকে খাবার খেতেই হবে। আমি আল্লাহ অনুমতি প্রদান করলাম, তুমি আঙ্গুরটা ছিলে তোমার মুখে দিয়ে দাও, বাকিটা আমি আল্লাহ দেখে নেব। অতপর আল্লাহর পক্ষ থেকে যখন হুকুম চলে আসলো, ফেরেশতা জিবরাইল আলাইহিসসালাম আঙ্গুরটা ছিলে তার মুখে দিয়ে দিল। হজরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বিশ্ব নবীর কলিজার টুকরো ছিলেন। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর পা থেকে মাথা পর্যন্ত এমন কোনো জায়গা নেই যে জায়গায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুম্বন করেনি। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত ভালোবাসতেন। নবীজির সাহাবীগণ হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অনেক ভালোবাসতেন। ফেরেশতাগণও হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অনেক ভালোবাসতেন। মহান আল্লাহ রাব্বুল আলামিনও হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অনেক ভালোবাসতেন। সকলের পছন্দের এবং ভালোবাসার এই মানুষটিকে কারবালার ময়দানে নিষ্ঠুর ইয়াজিদ কি নৃশংসভাবে হত্যা করেছে। মুসলমান হিসেবে আমাদের অন্তর থেকে সেই নিষ্ঠুর ইয়াজিদের জন্য ভিক্টার এবং লাঞ্ছনা থাকবেই।